তাই কোপ দিব না, আঘাত করব না, আপনি একটা তলোয়ার হাতে নেন, তারপর লড়াই হবে। এই যে মানবতা, সেই মানবতার সংঘ এটা, বলেন সুবহানাল্লাহ। আমরা মানবতার সিপাহ সালার, আমাদের এই তরুণরা মানবতার পতাকাবাহী, ঠিক কিনা বলেন? আর মানবতার পতাকাবাহী যারা, তারাই লড়াই করে, মানবতা রক্ষার জন্য লড়াই করে, মানবিকতার পক্ষে তারা লড়াই করে, জালিমের বিরুদ্ধে মজলুমের পক্ষে তারা লড়াই করে, ঠিক কিনা বলেন? আমাদের এই সন্তানরা সমাজ বিপ্লব ঘটাবে, সাংস্কৃতিক বিপ্লব ঘটাবে, রাজনৈতিক বিপ্লব ঘটাবে, প্রয়োজনে সশস্ত্র লড়াই করবে জালিমের বিরুদ্ধে, ঠিক কিনা বলেন? পৃথিবীর প্রান্তে প্রান্তে যত জায়গায় মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে, প্রত্যেকটা জালিমের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবের জন্য আমাদের তরুণরা আস্তে আস্তে গড়ে উঠবে ইনশাল্লাহ, ঠিক কিনা? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায় না। কথা সত্য কিনা বলেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা বুঝতে পেরেছেন? মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কৌশল করে তলে তলে সেবাদাস ক্ষমতায় বসিয়ে রাজনীতির কলকাঠি নেড়ে সশস্ত্র সৈন্যবাহিনী পাঠিয়ে কোনোভাবেই মুমিনের এই মাটি কেড়ে নেওয়া যায় না, ঠিক না? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না।
মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, আছে কি নাই বলেন? প্রত্যেক শতাব্দীতে যুগে যুগে এই মাটির পরতে পরতে ভাজে ভাজে খাজে খাজে লেয়ারে লেয়ারে অসংখ্য বীর শহীদের তরতাজা পবিত্র বুকের রক্ত মিশে আছে, ঠিক কিনা বলেন? এখানে বখতিয়ার সতেরো ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খান জাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা আছে না? রাজশাহীতে শাহ মখদুম আছে না? খুলনায় খান জাহান আছে কিনা? সিলেটে শাহজালাল আছে কিনা? সব জায়গা অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে, প্রয়োজনে জীবন দেয়া দে, শাহাদত বরণ করে, কিন্তু মাথা তো নোয়ায় না, ঠিক না? তাদেরই সন্তান আমাদের এই নতুন প্রজন্ম, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাবেক, বর্তমান না, সাবেক এক পুলিশ কর্মকর্তা মন্ত্রীর সামনে মোবাইলে দেখায় বলে, গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না, বাকিটি যে যায় না, এরা তো শরীয়ত তিতুর বংশধর, গুলি খেয়ে মরবে কিন্তু মাথা নোয়াবে না, পিছু হটবে না, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কিভাবে কিভাবে যেন এই প্রজন্মটা আমাদেরকে দান করেছেন। ওরা হাতের মধ্যে মোবাইল ধরায় দিছে, টিকটক প্রজন্ম তারা হয়ে গেছিল, আধা মানুষ আধা বান্দর হয়ে গেছিল প্রায়। কিন্তু আমি সবসময় আশাব্যঞ্জক আলোচনা করতাম গত পনেরো বছর, বলতাম মোবাইল হাতে থাকলে এটা বয়সের দোষ, কিছুদিন টিপাটিপি করবে, কিন্তু চূড়ান্ত লড়াই, চূড়ান্ত প্রয়োজনে সমস্ত তরুণেরা, সমস্ত এলাকার যুবকেরা যার যার মসজিদের ইমাম সাহেবের পিছনে এসে লাঠি নিয়ে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? এটা বাকি আছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে, আমাদের লক্ষ্য বহুদূর। এই বাংলাদেশকে বাংলাদেশের মূল ঠিকানায় পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত আমাদের কোনো অবসর নাই। বাংলাদেশের মূল ঠিকানা হচ্ছে ইসলাম, বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ হচ্ছে একটা বডি, একটা শরীর, সেই শরীর চলে, শরীর জিন্দা থাকে যে আত্মার সাহায্যে, সেই আত্মাটার নামই হচ্ছে ইসলাম। কথা ঠিক কিনা বলেন?
এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে মুয়াজ্জিনেরা একযোগে আকাশে বাতাসে আজান ধ্বনি ছড়িয়ে দেয়। কোটি কোটি মুসলমানের শির কপাল আল্লাহর সামনে এই বাংলার জমিনের ধুলাবালির মধ্যে লুটিয়ে পড়ে। কোন জমিনে? আঙ্গুলতে দেখিয়ে গর্ব করে বলেন, এই জমিনে। আমাদের নিজেদের জমিন, ভয় পান নাকি? দেখান দেখান, কোন জমিনে? কোটি কোটি কপাল সিজদায় লুটিয়ে পড়ে কোন জমিনে? লক্ষ লক্ষ কণ্ঠে আজান উচ্চারিত হয় কোন আকাশে? এখানে কোনো চিল কাউয়া শকুন শেয়ালের প্রবেশের অধিকার নাই, ঠিক কিনা বলেন? এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে গ্রাম শহরে, এখানে গ্রাম শহরে কি প্রস্তুত ঘরে ঘরে, ঘরে ঘরে কারা প্রস্তুত? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়াও চায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ফ্যানের একটু বাতাস কি লাগার সুযোগ আছে? থাকলে একটু আমাকে একটু হালকা একটু দিলে ভালো লাগবে। হ্যাঁ, বাস, সামনে কেউ না বসলেই হয় একটু, বাস, শুক্রিয়া। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। জীবন কোরবান দেই নাই আমরা? একাত্তরে দেই নাই? চব্বিশে দেই নাই? চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ অম্লান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? সস্তা দেশ। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, রক্ত দিয়ে বারবার স্বাধীন করতে হয়, ঘাম দিয়ে গড়ে তোলার চেষ্টা হয়, কিন্তু চোর বাটপার দান্দাল ডাকাতেরা এমন দুর্নীতি করে আমাদের ঘাম কোনো কাজে লাগে না। ঠিক কিনা বলেন? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। কারা কারা তৈরি আছেন এই বাংলাদেশের জন্য জীবন দিতে? কারা রাজি আছেন? কেন দিবেন? একজন মুমিন মুসলমান একখণ্ড জমিনের জন্য জীবন দেয় নাকি?
জীবনের দাম আছে না? আমরা এই জন্য দিব, আমরা জানি, আমরা জানি যত প্রকারের দলিল হয়, দলিলের নাম না কি বলেন আপনারা, কি পর্চা, হ্যাঁ এই নানান রকম পর্চা আছে না, সব পর্চায় সব কাগজে সব দলিলে বাংলাদেশটা আল্লাহ রবুল আলামিন মুসলমানদেরকে লিখে দিয়েছেন। কেন দিয়েছেন? ইসলাম কায়েম করার জন্য। এই জন্য এই জমিনটা রক্ষার জন্য আমরা জীবন দেব, ঠিক কিনা বলেন? ইসলাম কায়েমের জন্য যে জমিন আল্লাহ বরাদ্দ করেছেন, এটা কি এক ইঞ্চি আমরা ছাড়া দেব? এটা ছোট হওয়ার কোনো সম্ভাবনা নাই, প্রয়োজনে বড় হইতে পারে, ঠিক কিনা বলেন? ছোট হওয়ার সম্ভাবনা নাই, আমরা দেব না, প্রয়োজনে বড় হবে, বলেন ঠিক কিনা? কারা তৈরি আছেন? ঠিক কিনা? হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কত সুন্দর কথা মাহফিলের মঞ্চ থেকে বলা হলো। একজন নগণ্য আলেম হলেও তো আলেম, একজন আলেমের কণ্ঠে আসলো, কোনো পত্রিকা ছাপাবে? ছাপানো উচিত ছিল না? অমুক মাহফিলে অমুক বক্তা অমুক আলেম বলেছেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি, সাম্প্রদায়িক সম্প্রীতির এত সুন্দর কথা বাংলাদেশের কোন কবি, কোন লেখক, কোন সাহিত্যিক, কোন রাজনীতিবিদ স্পষ্টভাবে বলে আমাকে বলেন। কিন্তু তারা লিখবে না, তারা বিদেশের গোলাম। এই মিডিয়াগুলো আমাদের শত্রু, ঠিক কিনা বলেন? তারা আমাদের সঠিক ভালো কথাগুলি লিখবে না। আরেকটা বড় দুঃখ হলো, এই যে সবাই মিলে বাংলাদেশে থাকবো, এই চেতনা আমাদের মধ্যে আছে। যখন শুনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ নামে আলাদা সংগঠন আছে, আছে না, তখন আমাদের দুঃখ লাগে, আপনারা আমরা মিলেমিশে থাকবো, এটা তো সুন্দর। আপনারা আমাদেরকে বাদ দিয়া খালি আপনারা তিন দল মিলে সমিতি বানালেন কেন? এটা কি সুন্দর হয়েছে? আপনারা নিজেরাই নিজেদেরকে ছোট বানান, ডিব্বার ভিতরে নিয়ে ভরেন, আমাদের কাছ থেকে আলাদা করে আলাদা সমিতি বানানোর কি আছে? আপনারা যদি মনে চায় যে হ্যাঁ সবাই মিলেমিশে থাকবো, অন্তত সামাজিকভাবে, নাগরিক হিসেবে সামাজিকভাবে মিলেমিশে থাকবো, তাহলে মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ করতেন, আমরা দু চারজন নেতৃবৃন্দ থাকতাম। আপনারা নিজেদেরকে আলাদা করে নিয়েছেন কি কারণে? কোন হীনমন্যতায়, কোন ক্ষুদ্র মানসিকতায়? এটা আমরা আমাদের বুঝে আসে না। আমরা তো মিলেমিশে থাকতে চাই, আপনারা কেন আলাদা হন?
মিলেমিশে থাকার অর্থ ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা গ্রহণযোগ্য নয়। যার ধর্ম তার সেই ধর্মীয় উৎসব, ঠিক কিনা বলেন? যে ধর্মের উৎসব সেই ধর্মের, অন্যরা খেয়াল রাখবে যাতে তাদের কোনো সমস্যা না হয়, ঠিক কিনা? আর কি শুনতে চান আমার কাছে বলেন। মাইক্রোফোন খুব একটা ভালো নয়, মাইক্রোফোনওয়ালা ভাইদের হয়তো বা অসতর্কতা, সাউন্ড সিস্টেম আরও মোলায়েম মেলোডিয়াস থাকতে হয়, যেন কানে আরও ভালো করে সাপোর্ট পাওয়া যায় ইয়ের মনিটর থেকে। এরপরও আমি কিছুক্ষণ চালাবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের শোনার কোনো আহ্বান থাকলে আমার কানে আওয়াজ দেন। আচ্ছা আচ্ছা, আমি শুনেছি, কিন্তু আমি আমার মতো শোনাচ্ছি ইনশাল্লাহ। পাঁচ বছর আগে একটা সঙ্গীত গেয়েছিলাম, ঘটনা ঘটার পর না, আগে গেয়েছিলাম পরে ঘটেছে। আপনারা লাইন মিলায় দেখবেন, রাজি আছেন? ইমানের সৈনিকরা হাত তুলবো, ইমানের সৈনিকেরা লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা, শুনছিলেন সঙ্গীতটা? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আজকের গাওয়া না আগের গাওয়া? আজকের গাওয়া না আগের গাওয়া? কারা কারা আগে শুনেছেন একটু হাত তুলে দেখান আমাকে। কিছু মানুষ শুনেছেন। ইমানের সৈনিকদেরকে বলেছিলাম ভয়ে পাওয়ার কিছু নাই, রাত্র যতই গভীর হোক সময় মতো সকাল আসবে। এসেছে কিনা বলেন? আরও আসবে, একদম মধ্য গগনে সূর্য জল জল করে উঠবে ইনশাল্লাহ, ঠিক কিনা? আমি গিয়েছিলাম জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ঠিক বলে আওয়াজ দেন। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। সময়ের আগে যতই ভেজা লাকড়িতে আগুন জ্বালান আগুন জ্বলবে না। লাকড়ি যখন শুকাইতে শুকাইতে ঝনঝনা টনটনা হয়ে যাবে, লাকড়ির আশেপাশে দিয়ে আগুন নিতে পারবেন না, লাকড়ির মধ্যে আগুন ধরে যাবে, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের মানুষের ধৈর্যের সীমা শেষ হয়ে অন্তরগুলি লাকড়ির মতো শুকাতে শুকাতে একদম ঝনঝনা হয়ে যাওয়ার পর সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠেছে জ্বলে, ঠিক কিনা? মহান রব্বুল আলামিন গোটা বিশ্বে মুসলমানদের অন্তরগুলিকে লাকড়ির মতো শুকাচ্ছেন। যত বিপদ, যত আপদ, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন আল্লাহ পাক দেখছেন। আল্লাহকে দেখেন না? দেখছেন। আমাদের অন্তরগুলিকে শুকিয়ে শুকনা বানাচ্ছেন, শুষ্ক বানাচ্ছেন। ইমানের আগুন সময় মতো যেন তাড়াতাড়ি জ্বলে যায়, ঠিক কিনা? তারপর আরো কিছু লাইন গেয়েছিলাম, ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা বসে থাকবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, ঠিক কিনা? শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, ঠিক কিনা? সেই সময়ের এক ইশারায় লক্ষ আগুন জ্বলে উঠেছে, সেই আগুন নিভতে দেওয়া যাবে না। আমরা তবে তৈরি আছি তো? আমাদের প্রয়োজন ছিল ঐক্য। কি প্রয়োজন ছিল? চিৎকার করে বলেন, কি প্রয়োজন ছিল? আমাদের ইসলামপন্থীদের ঐক্য প্রয়োজন ছিল কিনা বলেন? সেই ঐক্যের বড়ই অভাব। সেই ঐক্য হচ্ছে না বলে আমরা আমাদের বিপ্লবের চূড়ান্ত ধাপে যাতে যেতে পারছি না। এই বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য পূর্ব শর্ত হচ্ছে আমাদের ঐক্য। এই ঐক্যটা আমাদের মধ্যে হয় না, দুঃখের কথা না? এই ঐক্য যখন হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন।